দুটি মন আর।
বর্তমান প্রজন্মের জনপ্রিয় কণ্ঠশিল্পী সানিয়া লিজা দেশের সঙ্গীতাঙ্গনে যিনি পা রাখেন ক্লোজআপ ওয়ান তোমাকেই খুঁজছে বাংলাদেশ বিজয়ী হওয়ার মধ্য দিয়ে। সারা বছর জুড়েই যিনি ব্যস্ত থাকেন স্টেজ শো বা রেকর্ডিং নিয়ে। পাশাপাশি স্বামী, সংসার, সন্তান নিয়েও বেশ সুন্দর সময় পার করছেন জনপ্রিয় এ কণ্ঠশিল্পী। পাশাপাশি নতুন গান নিয়ে ব্যস্ততা তো রয়েছে। মেয়ে ছোট বলে অনেক দিন ধরেই দেশের বাইরে দীর্ঘ ট্যুরে যাওয়া হয়নি এই গায়িকার। তবে এবার তিনি যাচ্ছেন ইউরোপ ট্যুরে। জানা গেছে, জুন জুলাই মাসে ইউরোপের চারটি দেশে শো করবেন লিজা। এই ট্যুরটির নাম Baishakhi festival with Sania Sultana Liza. এর মধ্যে বাইশে জুন প্যারিসে, উনত্রিশে জুন বেলজিয়ামে, পাঁচই জুলাই সুইজারল্যান্ডে ও বারো জুলাই স্পেনের কনসার্টে গান গাইবেন বলে জানা গেছে। শোগুলো আয়োজন করছে Belgo Bangla cultural association. Sania Sultana Liza বলেন, দীর্ঘ বিরতি কাটিয়ে যেহেতু দেশের বাইরে কোনো শো করতে যাচ্ছি, তাই বেশ ভালো লাগা কাজ করছে। এবারের ইউরোপ ট্যুরে সকল প্রবাসী ভাই বোনদের পাশে পাবো বলে আশা করছি। অনেকদিন পর লম্বা বিদেশ সফরে যাচ্ছি, আশা করছি সফল একটি সফর হবে এটি।